আমার হাতের জাস্ট বিরিয়ানিটা একবার দেখেন, যেখানে আসলে চালের থেকে মাংসের পরিমাণটা কত বেশি। বাংলাদেশে ঠিক কোন জায়গায় বিরিয়ানির চালের থেকে মাংস বেশি দেয় সেটা আমার জানা নাই, বাট আজকে আমরা পুরান ঢাকার এমন এক বিরিয়ানির দোকানে আসছি যেটা অলমোস্ট বিয়াল্লিশ বছরের পুরনো। অ্যান্ড এই জায়গার বিশেষত্ব হইতেছে এইখানে আপনি চালের থেকে মাংসের পরিমাণটা বেশি পাবেন। একটু ক্লোজলি যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হইতেছে সেই বিরিয়ানিটা যেটার কথা আমি আপনাদেরকে বলতেছিলাম। দেখেন উপরে কিন্তু নল্লি আছে এই জায়গায়, তার সাথে এখানে প্রচুর পরিমাণে মাংস। আজকে আমরা আসি হাজি নুরু বিরিয়ানিতে, যেটা লোকেশনটা হইতেছে হাজারীবাগ জনতা ব্যাংকের একদমই নিচে। অ্যান্ড আমার হাতে দেখেন বিশাল বড় বড় সাইজের র গলা নলি। ইউজুয়ালি কিন্তু এত বড় বড় সাইজের র গলা নলি দেখা যায় না। অ্যান্ড এই বিরিয়ানি থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছে। এক কেজি চালে দুই কেজি মাংস, মানে ডাবল মাংস, এই জন্য মাংসের পরিমাণটা এত বেশি।
দুই কেজি মাংস আমাদের এটা, হ্যাঁ আমাদের এটা ডাবল মাংস বেশি
ইভেন আমি যেটা বলতেছিলাম, যদি একটু ক্লোজলি দেখাই, দেখবেন যে আমি যে আপনাদেরকে বলতেছিলাম যে মাংস বেশি, বিষয়টা ওইরকম না, যে দেখেন পুরো মাংস দিয়ে ভরা, যে চালের থেকে মাংস বেশি।
ভাই।
ঠিক এই পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখবেন যে কি পরিমাণে মাংস বিরিয়ানির মধ্যে। আমার হাতে হইতেছে সাড়ে তিনশো টাকার একটা বিরিয়ানি, যেখানে আপনি নল্লি পাইতেছেন। আপনি যদি ঠিক এই বিরিয়ানিটাই নল্লি ছাড়া নেন তাহলে এটার দাম পড়বে তিনশো টাকা। That's mean এই যে তিনশো টাকা হইতেছে এই বিরিয়ানির কোয়ান্টিটি। ইভেন এইখানে যে জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে, আমার যদি অনেক বেশি মাংস পছন্দ হয় আমি ঠিক এই জায়গাটায় চলে আসি, কারণ এইখানে চালের থেকে মাংস বেশি। অ্যান্ড বিরিয়ানিটা নাড়াতে এত পরিমাণে কষ্ট হতেছে, মনে হচ্ছে যে মাংস পড়ে যাবে। এটা হইতেছে দেড়শো টাকার হাফ বিরিয়ানি, যেখানে প্রথমে যেটা বললাম যে চাল কম মাংস এত পরিমাণে বেশি, যে দেখবেন একটা সময় বিরিয়ানি খেয়ে ফেলছেন, আপনার প্লেটের মধ্যে মাংস একদম রয়ে গেছে, এমন একটা অবস্থা। এই কারণে এই বিরিয়ানিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সো আপনি দেড়শো টাকার হাফ নিতে পারেন বা সাড়ে তিনশো টাকা ফুল নিতে পারেন। তবে এই বিরিয়ানির সাথে যখন আপনি এরকম একটু সালাদ নিয়ে নেবেন, তার সাথে একটু লেবু নিয়ে নেবেন, সব কিছু একসাথে মিক্স করে এই বিরিয়ানিটা ভাই একদমই অন্য লেভেলের লাগে। লাইক বিরিয়ানি, তার সাথে মাংস, তার সাথে সালাদ, লেবু, সব কিছু একসাথে মিক্স করে বিসমিল্লাহ। বিরিয়ানিতে অনেক বেশি মশলা ইউজ করা হয় না, বাট মাংসের ফ্লেভারটা এত স্ট্রংভাবে পাওয়া যায়। যেহেতু এখানে ডাবল পরিমাণে মাংস দেয়, মানে হইতেছে দুই কেজি মাংস এক কেজি চাল, যার কারণে আপনি মাংসের ফ্লেভারটা অনেক স্ট্রংলি পাবেন, যেই কারণে এই বিরিয়ানিটা আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফিজ।